হিন্দু ধর্মের বিশ্বাস করা হয়, হনুমান চল্লিশা পাঠ করলে ভয়, বিপদ, রোগ, শত্রু ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। মন শান্ত থাকে, আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি পায়। বিশেষ করে মঙ্গলবার ও শনিবার নিয়ত পাঠ করলে ভক্তদের বিশেষ আশীর্বাদ মিলে। চল্লিশার শুরুতে শ্রী গণেশ ও গুরু বন্দনা থাকে। তারপর হনুমানজির বীরত্ব ও ভক্তি ও শক্তির বর্ণনা করা হয়। দোহা। শ্রী গুরু চরণে সরোজ রজ, নিজ মন মুকুরে সুধীর। বরনউ রঘুবর বিমল যশি, যা দায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানকে সৌমিরি, পবন কুমার বল বৃদ্ধি বিদ্যা দেহ মোর রহ কলেশে বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপাসিত তিহলোকে উজাগর। রামদূত অতুলে বালাধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিরর সুমিতে কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশে, কানন কুণ্ডল কঞ্চিত কেশা। হাত বজ্র ওয়ারে ধ্বজা বিরাজে, কাঁধে মঞ্জু জনাই সাজে। শঙ্কর সবন কেশর নন্দন, তেজ প্রতাপ মহা জগবন্দন। বিদ্যাবান গুণ অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো বসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপে ধরি সিহারা দেখাবা, বিকট রূপ ধরি লঙ্কা যাবারা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে যে আজ সারে। লইয়া সজীবন লক্ষণ জিয়ায়ে, শ্রী রঘুবীর হরিষ উলরায়ে। রঘুপতি কিনা বহত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই। সহস্র বন্দনা তুমহারে যশ গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিতা অহীশা। যম কুবের দিগপাল যেখানে, কবি কন্দ কহে সকে কাহা। তুম উপকার সুগ্রীবহি কিনা, রাম মিলিয়া রাজপদ দীনা। তুমহার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যোগেশ্বর যোজন পর ভানু, লীলায় তাহে মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মিলা মুখ মাহি, জলধি লঙ্ঘ গায়ে অচরণ নাহি। দুর্গম কাজ জগৎ কে জেতে, সুগম অনুগ্রহ তুমহারে তেতে। রাম দুয়ারে তুম রাখার হত না আজ্ঞা বিনা পাইসার। সব সুখ লইয়া তোমাহারি শরণা, তুম রক্ষক কাহুকে ডরানা। আপন চিত সমাহারি আপে, तीनों लोक हांकते कापे। ভূত পিশাচ নিকট নাহি আবে, মহাবীর জব নামে শুনিবে। নাসে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীর। সংকটেতে হনুমান ছাড়াবে, মনক্রমে বচন ধন্য जो লাবে। সব বর রাম তপস্যার রাজা, তিনক কজ সগল তুম সাজা। উড়াবে মনোরথ जो কাহ লাবে, সোহি অমিত জীবন ফল পাবে। চারো যুগ প্রতাপ তুমহারা, হায় প্রসিদ্ধি জগৎ উজিয়ারা। সাধু সন্তন কে তুম রখারা, অসুর নিকন্দন রাম দুলারা। অষ্ট সিদ্ধি নও নিধি কে দাতা, অসু বর দীনা জানকী মাতা। রাম রসায়ন तुम्हारो पासा, সদা রহ রঘুপতি কে দাসা। तुम्हारो ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্তকালে রঘুবরপুর যায়, য জন্ম হরি ভক্তি কায়। কোটি দেবতা চিন্তা নাই ধরই, হনুমত সঙ্গে সর্বসুখ করই। সংকট কাটে মিটে সব পীড়া, जो সুমিরে হনুমত বলবীরা। জয় জয় হনুমান গোসাই, কৃপা কর গুরুদেব কে নাই। যশ শতবার পাঠ করই, ছুটিহै বন্দি মহাসুখ হয়। जो পড়ে হনুমান চল্লিশা, কহ সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরিচারা, ঔজের নাথ হৃদয় মহ ডেরা। দোহা। পবন তনয় সংকট হরণ, মঙ্গল মূর্তি রূপ। রাম লক্ষ্মণ সীতা সহিত, হৃদয় বহ সুর ভব।